নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে ছাদ থেকেই ভিডিওটা শুরু করেছি, দেখেছেন? এই যে ছাদ, আর সঙ্গে কি নিয়ে উঠেছি, ওখানে হাওয়া দিচ্ছে। আর আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠেছি, নিচে গান বাজছে, কি দুষ্টু কোকিল গায়ে রে কুকু কু কুকু কু। আরে বাবা, সকালবেলায় দুষ্টু কোকিল, না জানি পরে আরো কত কি গান। যাই হোক, বিশ্বকর্মা পুজো, কিন্তু আজকে একটা ভাইটাল দিনও বটে। সবাই জানেন সুপ্রিম কোর্টের শুনানি আছে। যাই হোক, আমার ভিডিওটা শুরু করি। ছাদে বেশ ভালো লাগছে, একটুখানি হাঁটবো, হাঁটতে হাঁটতে চাও খাচ্ছি। বিশ্বকর্মা পুজোতে সব জায়গাতেই খুব ঘটা করে পুজো হয়, স্বাভাবিক। এটা যাদেরই মানে লোহার দোকান, রিক্সা, তারপর ধরুন গাড়ি, সমস্ত জায়গায় পুজো হয়। আমার বাবাও পুজো করতো, আমার বাবারও বিজনেস ছিল, পুজো করতো। ভালো লাগে। সবচেয়ে কী ভালো লাগে বলুন তো? সবচেয়ে ভালো লাগে ছাদে ঘুড়ি ওড়ানো। আমার ছোটোবেলাটা কেটেছে সেন্ট্রাল ক্যালকাটার বউবাজারে, সেন্ট্রাল এভিনিউ আর বউবাজার, তার মাঝে আমরা ভীষণ ঘুড়ি ওড়াতাম, ওড়াতো বললাম, তার কারণ দাদারা, তারপরে আমরা যে বাড়িতে থাকতাম সেই বাড়ির কাকারা, আমার সেই বৌদির বাবা, প্রত্যেকে খুব ঘুড়ি ওড়াতো। আচ্ছা, সবাই জানেন বউবাজারে কীরকম ঘুড়ি ওড়ানো হয়, সব জায়গায় হয়। আজকে শরতের আকাশ দারুণ, সাথে ছাদে একটু হাঁটছি, হাঁটাটাও হচ্ছে, শরতের আকাশও দেখছি।
একটা গান বাজছে অন্য জায়গায়, মানে কোনো রিক্সা বা কোনো অন্য কোনো স্ট্যান্ড। ও না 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 না, দাঁড়ান, আপনাদের জুম করে দেখাচ্ছি কোথায় গান বাজছে। এই যে দেখেছেন, এইখানেই এই গান হচ্ছে, কুক কুক কু। পুকুরটার মধ্যে জলটা কি সুন্দর লাগছে না? এখন এখানে বিশ্বকর্মার গান বাজছে, দেখেছেন? নিজেই নেচে নিচ্ছে একটু, দারুণ লাগে। প্রচণ্ড রোদ উঠে গেছে, আর দাঁড়ানো যাচ্ছে না। নিচে নামিয়ে ঘরে চলে এসেছি, জামাও পরে নিয়েছি, ব্যাগ হাতে, একটু দোকানে যাব, ফুল কিনবো আর দুধ। এখনো সব ফ্লোরে ফ্ল্যাট বিক্রি হয়নি, যার জন্য কেয়ারটেকারও ঢুকছে না। কেয়ারটেকার আসলে না আমাদের অনেকটা কাজ কমবে, এখানে তাও কিছু কিছু কাজ করতে হয়। ব্যাগটা দেখুন, এই ব্যাগটা আমার দাদা বেনারস থেকে এনেছিল, খুব ভালো লাগে আমার এই ব্যাগটা। এই যে দুধ আর ফুল, আমাদের এখানে একটা সুন্দর দোকান খুলছে এই বিল্ডিংয়ের নিচে, ফল, পনির, দুধ, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, আহা হা হা, যেগুলো আমাদের জন্য একেবারেই ঠিক না। এরকম দোকান নিচে থাকলে একটা সত্যি সুবিধা। কালকে আমায় বলছেন যিনি দোকানের মালিক, দোকানটা খোলেনি, ভেবেছিলাম আজকে উদ্বোধন হবে, আজকে না, মনে হয় এর পরেই হবে, দুর্গাপুজোর আগে সব কিছু পাওয়া যাবে। আমাদের খাটনি কমবে না। বাঙালি, এদিক ওদিক যাবো না বাজার করতে, তা কখনো হয়? যতই দোকান থাকুক। চলুন আবার আপনাদের সঙ্গে পরে দেখা করবো।
ছুটির দিন আসলেই না কোনো কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় খালি বসে থাকি। আজকে কি রান্না করবো জানি না, বাজার অনেক আছে, মাছ অনেক আছে, ইলিশ মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পমফ্রেট মাছ আছে, আরও একটা যেন কি মাছ আছে মনে করতে পারছি না। সব কিনেছিলাম, কালকে হয়নি খাওয়া, কারণ আমার সোমবার নিরামিষ খাই। এই ভিডিওটা পাবলিশ হতে একটু দেরি হবে। আজকে বললাম বিশ্বকর্মা পুজো। আমার না বাড়ির সামনে এরকম পুজো খুব কম হয়েছে, ভাল লাগছে। একটু বসি। এরকম ছেলে জিম করবে তাই জুতো কিনেছিল, জিমের জন্য জুতো। আমার না এই জামাটা না প্রায় 12-14 বছর হয়ে গেছে, এত ভালো লাগে না এই জামাটা, একদম পিওর সুতির জামা এটা। এটা রিলায়েন্স ট্রেন্ড থেকে কিনেছিলাম, ভীষণ ভালো জামাটা, একদম গরম হয় না। এবারে কাজে নামবো, কাজকে দেখলে আমি ভয় পাই, তবুও কাজ করতে হবে। আজকে টিফিনে ইডলি নিয়ে এসেছিল, ইডলি আর ডিম সেদ্ধ দিলাম ছেলেকে। দেখুন শরতে কত রোদ এসে গেছে। মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। আগের দিন মাছ কিনেছিলাম, ট্যাংরা, পমফ্রেট, তারপরে কই, ইলিশ, পাবদা, যা মাছ ছিল কুচিকাঁচা নিয়ে এসেছিলাম, ভেটকি আর চিংড়ি। এটা আগের দিন কিনেছিলাম, এর মধ্যে দু একটা মাছ রান্না হয়েও গেছে। আজকে পমফ্রেট মাছ রান্না করব আর এই যে মটর ডালের বড়া করব, মোচার সঙ্গে দেব বলে। ছেলে এই পমফ্রেট মাছের ঝোলটা খাবে, আর ঝোল বানানো আর দেখালাম না।
পমফ্রেট মাছের ঝোলটা হয়ে গেছে। এবারে মোচা বানাবো। মোচা কিছুটা বড়া আমি তুলে রাখলাম, কারণ তরুণ মোচা খায় না। এই দেখুন ঘরে আসলাম, এই ঘরে কেন বলুন তো? ওই দেখুন পুরো জিও নেটওয়ার্ক চলে গেছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। নারকেলটা ভেজে নিচ্ছি। কে কে মোচা খেতে ভালোবাসেন বলুন তো, কমেন্টসে জানাবেন। আমি ভীষণ ভালোবাসি মোচা খেতে। পাশে ইলিশ মাছটা করছি। মোচাতে যা যা দেয়, আদা, জিরে, লঙ্কাগুলো। মোচাটা না খুব যে একটা ভালো তা না, একটা দুটো না তিনটে সিটি মেরে নিয়েছি, তাও না আমার মনে হলো মোচাটা খুব ভালো নয়। আমি যেখান থেকে মোচা কিনে আনি সাধারণত ভালো হয়। আর এই যে রান্না শেষ, ডাল সেদ্ধ করেছি, ইলিশ মাছ আমাদের জন্য, এই যে মোচা কমপ্লিট, ছেলের জন্য পমফ্রেট মাছ, ছেলের ভাতটা বাড়া হয়ে গেছে। এখন একটু জামা বানাতে দিতে যাচ্ছি, দেখি কতটা খোলা পাই। চলুন দেখি, পেলে ভালো, না পেলে আজ বিশ্বকর্মা পুজো তো নাও খোলা থাকতে পারে, তবু যদি খোলা থাকে তাই একটু দেখছি যদি পাওয়া যায়। চলুন, যেই কাজের জন্য গেছিলাম হয়েছে। এত অন্ধকার না রাস্তাটা। এখনো আমাদের কি অন্ধকারের এতে ঢুকতে হয় দেখুন, ভালো লাগে না, কিছু করারও নেই, চলতেই হবে এইভাবে যতদিন না অন্তত ফ্ল্যাট বিক্রি হচ্ছে।
কতদিন এইভাবেই চলতে হবে। উফ, বাইরে একটুও কিছু video করতে পারলাম না। গেছিলাম একটা সালোয়ার স্যুট দিতে, নিল কিন্তু, দেখলাম নিল, আমি ভাবলাম হয়তো নেবে না। যাই হোক, জামাটা কিছুতেই বানাতে দেবে না, বলছে এত দিন হয়ে গেছে তো নেবে না। বললাম নিয়ে নিন, নিয়ে নিন, না দেবেন না দেবেন, ও তো আমার বাড়িতেই পড়ে থাকবে। তাই বললাম নিয়ে নিন, তারপরে নিয়ে নিয়েছে। এই ঘরে ঢুকলাম,
লালবাজার অভিযানে জুনিয়র চিকিৎসকদের শিরদাঁড়ার জোর খুলে দিয়েছিল পুলিশের লৌহ কপাট।
কি আনলাম জানেন? দেখাই, ভীষণ তেষ্টা পেয়েছিল। এই দেখুন। হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।